রাম মন্দিরের জন্য একেবারে কোটি কোটি টাকা ঢেলে দিলেন বলিউডের akshaykumar থেকে হেমা মালিনী। বড়সড় অনুদান পাওয়া গেল বলি তারকাদের কাছ থেকে। কিন্তু জানেন কি ঠিক কত টাকা দিয়েছেন তারা, কারা কারা আছেন এই তালিকায় দেখুন। দীর্ঘ অপেক্ষার অবসান, গোটা দেশ জুড়েই প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই গর্ভগৃহে প্রতিষ্ঠিত হয়েছে মর্যাদা পুরুষোত্তমের মূর্তি। সাধারণ মানুষ থেকে শুরু করে তারকারাও মুখিয়ে রয়েছেন। পাশাপাশি এই মন্দির নির্মাণে বিপুল অর্থ অনুদান দিয়েছেন তারা। যে তালিকায় রয়েছেন বলিউডের তারকা থেকে শুরু করে দক্ষিণী তারকারাও। কয়েক বছর আগে অনুরাগীদের উদ্দেশ্যে আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসার বার্তা দিয়েছিলেন বলিউড অভিনেতা akshaykumar। পাশাপাশি নিজেও কিছু বেশ বড় রকম অর্থ দিয়েছেন মন্দির নির্মাণে। তালিকায় রয়েছেন অভিনেত্রী হেমা মালিনী। যদিও তিনি কত টাকা দিয়েছেন তা জানা যায়নি, তবে শোনা যাচ্ছে যেহেতু তিনি বিজেপি সাংসদও, তাই ভালো রকমেরই অর্থ দিয়েছেন রাম মন্দিরে। রাম মন্দির তৈরির জন্য বছর দুয়েক আগেই অনুরাগীদের কাছে আর্থিক সাহায্যের হাত বাড়ানোর আর্জি জানিয়েছিলেন akshaykumar। তবে বলিউড অভিনেতা কিন্তু নিজের পকেট থেকে একটা বড় অঙ্কের টাকা দিয়েছেন রাম মন্দির নির্মাণের কাজে। অনুপম খের বরাবর রাম মন্দিরের পক্ষে সওয়াল করে আসা কাশ্মীরি পণ্ডিত অভিনেতা পূর্বপুরুষদের স্মরণে দিয়েছেন রাম লেখা ইট। সম্প্রতি এক ভিডিওতে নিজেই সে কথা জানিয়েছেন অনুপম। দক্ষিণী সুপারস্টার পবন কল্যাণও বিপুল অঙ্কের আর্থিক অনুদান দিয়েছেন। বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনীও রয়েছে সেই তালিকায়। অভিনেতা আবার মথুরার বিজেপি তারকা সাংসদও। রাম মন্দিরের জন্য তিনি কত টাকা দিয়েছেন তা অবশ্য খোলসা করেননি। সম্প্রতি অযোধ্যায় রামায়ণ নাটকে সীতার চরিত্রে অভিনয় করেছেন হেমা মালিনী।